নেত্রকোনার দুর্গাপুরে সিপিবি দুর্গাপুর শহর শাখার উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দুর্গাপুর শহর শাখার উদ্যোগে আজ 25শে অক্টোবর শনিবার সকাল 10টা থেকে কমরেড মণি সিংহ স্মৃতি জাদুঘর হলরুমে কাস্তে মার্কার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দুর্গাপুর পৌর এলাকার ছয়টি জাতীয় নির্বাচনের ভোট কেন্দ্রের কর্মীরা অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন সিপিবি দুর্গাপুর শহর শাখার সভাপতি কমরেড শামসুল আলম খান এবং সঞ্চালনা করেন উপজেলা শহর শাখার সাধারণ সম্পাদক কমরেড মোর্শেদ আলম। কর্মী সভায় আলোচনা করেন সিপিবি নেত্রকোনা জেলা কমিটির সাধারণ সম্পাদক এবং সিপিবি দুর্গাপুর উপজেলা কমিটির সভাপতি কমরেড আলকাসউদ্দিন মীর, উপজেলা কমিটির সহকারী সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা নারী নেত্রী তাসলিমা বেগম, কমরেড রতন তালুকদার, কমরেড ধ্রুব সরকার সহ সিপিবির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মীরা। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে জননেতা কমরেড ডাক্তার দিবালোক সিংহকে কাস্তে মার্কায় সমর্থন জানিয়ে বিজয়ী করতে হবে। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়।